আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারকের ঠিক সামনের দৃশ্য। আমি রাত সাড়ে এগারোটায় ভিতরে প্রবেশ করার পারমিশন পেয়েছিলাম। তখন শীতকাল ছিল, বাইরে প্রচণ্ড ঠান্ডা আর কনকনে বাতাস। সবার সাথে আমিও লাইনে দাঁড়িয়েছিলাম। এখানকার পুলিশরা মোবাইলে কোড দেখে তারপর ভিতরে প্রবেশ করতে দেয়। আমি ভিতরে প্রবেশ করেছি, আলহামদুলিল্লাহ। ভিতরে প্রবেশ করে আমার খুবই ভালো লাগছিল। আর এখানকার ডেকোরেশন, সৌন্দর্য, লাইটিং দেখে আমি তো পুরোপুরি বিস্মিত হয়ে গিয়েছিলাম। এত সুন্দর যা হয়তো বলে প্রকাশ করতে আমি পারবো না। ভিডিওতে দেখতে হয়তো অতটা সুন্দর না, কিন্তু বাস্তবে দেখতে অসাধারণ সুন্দর। চার বছর আগে যখন আমি এসেছিলাম তখন আমাদের এক কোণা দেখতে দিয়েছিল, কিন্তু এবার দেখেন পুরোপুরি আমাদের দেখতে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর আগে যখন তখন ভিতরে প্রবেশ করা যেত, কিন্তু এখন পারমিশন ছাড়া আর ভিতরে প্রবেশ করা যায় না। এখানে এসে একটা জিনিস দেখলাম, মহিলারা চিৎকার করে কথা বলছে, যে জিনিসটা আসলে ঠিক না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন তার সামনে যেন কেউ জোরে চিৎকার করে কথা না বলে, আর যদি বলে তাহলে নেকি কেটে যাবে। এটা দেখে আসলে আমার খুব খারাপ লেগেছিল। আর এখানকার মহিলা পুলিশরা বারবার করে সবাইকে বের করে দিচ্ছিল। আর এই দৃশ্যটা অসাধারণ সুন্দর, এই এতটাই সুন্দর যে আমি বারবার করে তাকিয়েছিলাম। এরপর এর পাশে আমি রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বের হয়ে আসলাম। বের হতে মন চাচ্ছিল না, কিন্তু মহিলা পুলিশ জোর করে বের করে দিয়েছে। আমি বের হয়ে যাচ্ছি আর বারবার করে পিছন দিকে তাকাচ্ছি, যতই দেখি যেন মন ভরে না। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আবার আমাদের আসার তৌফিক দান করেন এবং যারা আসতে চায় তাদেরও আসার তৌফিক দান করেন, আমিন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।